যার খেউ নাই তার খেয়ে আছে জানেনি, আল্লাহ আছেন। আল্লাহ কইছেন উঠিয়া তুমি ধৈর্য ধরো, আল্লাহ গিয়া থাকো, কোনো লাখান না কোনো লাখান তোমারে আমি চালাইমু। আজকে বাস্তবে একটা প্রমাণ দেখাই না আপনারারে। আমি যখন সিলেট গতি ও সিলেটি অনলাইন চ্যানেল তো আমরা লাইভে যুক্ত হই, তখন মারতে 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 লাইভে যখন শেষ পর্যায়ে আইছি, তখন আমরা একজন চাচারে দেখলাম হুমায়ুন রশিদ চত্বর একটা ওভার ব্রিজও তাইন বই থাকছেন, তানোর বাড়ি হচ্ছে দিরাই। আর লাইভও তান্ডে দেখাইছিলাম যে ও চাচাই খুব কষ্ট করা। তখন আমরা সিলেটি অনলাইন চ্যানেলের ফয়সল ভাই, সিলেটি চ্যানেলের ফয়সল ভাই তাইন সাথে সাথে এক হাজারটা টাকা বিকাশ করছেন, আর বিকাশ করিয়া তাইন ফাটাই দিছেন। দেখো আল্লাহ, চাচাই কইছেন উঠিয়া, চাচা চাচারে জিজ্ঞাসা করছেন, চাচা আপনার বাড়ি কোন জায়গাত? তখন চাচাই কইছেন উঠিয়া, চাচা আমার বাড়ি খান তাতে বাবা দিরাই, আমরা সিলেটের মানুষ তাইন, আর সিলেট আই চার পাঁচ দিন ধরে থাকেন, খুবই ঠান্ডা একাতর অবস্থা তাইন ও বাড়ি ব্রিজের উপরে, মানে এখন ঘুমাইবা তাইন এমন একটা পর্যায়ে রয়েছেন, একটা কষ্টের মধ্যে আছেন। তখন আমরা লাইভ যখন দৌড়াইছি তখন তানোর অনেক জিনিস জানার চেষ্টা করছিলাম, তখন সাথে সাথে তাইন খান দিয়া কইছেন যে তাইনর বাড়িটা দূরই। ও চাচা, ওই যে এক হাজার টাকা লোক আগে আপনি এত পাইছেন নি এক হাজার টাকা আপনি?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, পাইছি ভাই, পাইছি বা।
ও মেদি চাওক চাইন মেদিয়া। আচ্ছা, আপনার বাড়িটা কোন জায়গায় কোকা চাইন?
আমার বাড়ি হলো দিরাই।
আপনারে আমি প্রথমে কিতা কইছিলাম,
কইল ধৈর্য ধরো বাবা, আল্লাহ আমার দুঃখ কইছি তোমার, আপনি আমার কইছেন ধৈর্য ধরো তুমি পাইবাই না আল্লাহ। আমি ধৈর্য ধরো না আল্লাহ ফুলের উপরে আমি আজকা এক হাজার টাকা পাই
আল্লাহ দিতে চাইলেও দুতলা পাঁচতলা তো দিন, পাঁচতলা দিন, আপনি তো ওভার ব্রিজ হইন পাওয়ার কথা নেই।
পাঁচতলা দিন। হয় হয়, আমার একে উদলা করে নিছে কিনা বারোশোটা আজকা
হ্যাঁ, তানোর এটা মোবাইল নিছিল গিয়া।
মোবাইলের একটা একটু আমি কষ্ট মাঝে আছি।
আচ্ছা, এখন যে টাকা দিছেন এক হাজার, আমরা সিলেটি চ্যানেলের ফয়সল ভাই বা আপনারে আমি কিছু দিছি, ঠিক আছে নানি?
ঠিক আছে, আমার তারা লাগে দোয়া করবো বাবা।
তো দোয়া করবা নি তারা লাগি,
আমি মসজিদ আমার ইয়া নমাজ রক্ত আমি তাইনার লাগে দোয়া করবো, তোমার লাগে দোয়া করবো রে বাবা।
তার লাগি দোয়া করবা যে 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 ইউসুফ লাগি দোয়া করে জানো আপনি।
ও সকলের লাগে দোয়া করবো বাবা।
যাই হোক আমরা সকলের লাগি দোয়া করবা। আর আপনার বাড়িটা কোন জায়গা?
আমার
বাড়িটা কেমন দি আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার জগন্নাথপুরের ওই সাইডে আমার বাড়ি।
ও দূরেই বাড়ি নাই নি?
ও কুলো উন্নয়ন হচ্ছে দিরাই থানা করিমুল্লাহ আব্দুল করিমের দেশের মানুষ আমি।
তো যাই হোক, তো এখন কই যাইবা আপনি? না থাকবা আজকে রাতকে
ও অন থাকবো দুই থইলে আমি গেলে একটু দুই থই এরা গেলে ও ডাইরেক্ট গিয়ে ঘুমাইমো ঘুমাইমো।
ঘুমাইবা নাই নি? ও মশর কাপড় তো এক হাজার টাকা দিয়ে কিতা করবা আপনি?
আমি এক হাজার টাকা দিয়ে আমি নিমো, আমার জানে যেটা চাই ওইটা আমি খাইমো, কষ্ট করতাম না।
আপনি এক হাজার টাকা দিয়ে ঠান্ডার কাপড় তো যথেষ্ট আছে আপনার লগে, আমি দেখলাম।
আছে ওই তো আছে বাবা, দুইটা মিলাই
বাড়িতে বাড়িতে আপনার স্ত্রী আছেন নি?
হ্যাঁ
স্ত্রী আছেন নি? আপনার বউ আছেন নি?
আসুন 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 আসুন
ছেলে সন্তান আছেন নি? নাতি নাতনি আছেন নি? তারা লইয়া আপনি ও এক হাজারের উপরে আরো যত পাইছেন কোনো কাম না খবর আপনি ও খাইবা গুণ জানো লাগাইবা।
না ও আমার খাইমো।
তো সকলে খুব দোয়া করে লিতে আমরা লাগি।
আল্লাহ আমার লাগে হলে দোয়া করি বাবা, আল্লাহ আমার বোন আমার লাগে হলে দোয়া করি।
তো সকল বালা থাকুকা আর দোয়া করবা। আসলে এলা যত পথচারী মানুষ আছেন আমরা সিলেটর বা সিলেটর বাইরে যারা আছেন তারা লাগি আমরা কষ্ট করতাম আর তারা সহযোগিতা করতাম, এটাও আমরা মানে টার্গেট থাকবো ওটাও, যাতে অসহায় মানুষ যারা আছেন তার পাশে থাকতাম। সকল বালা থাকুক আর সুস্থ থাকুক। আর বাস্তব একটা চিত্র আপনারা দেখাইলাম, খুবই কষ্ট লাগলো নিজের কাছে দেখি। আসসালামু আলাইকুম।